আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি সময় অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস। Time is the most important part in our daily life. জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই দুনিয়ায় তুমি সারা জীবন থাকবে না। একবার ভাবুন, মারা যাওয়ার পর তোমার অবস্থা কেমন হবে? যখন তোমার ফ্রেন্ডস, তোমার বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা আসবে, তোমাকে দেখে চলে যাবে, তারা প্রথমত বলবে ওনার নামাজের টাইম কটায়, ওনারা জানাজার নামাজ পড়ার পর তোমাকে কবরে রাখিয়া একটু দোয়া করে তারা সবাই চলে যাবে, তোমার দ্বারা কেউই থাকবে না। কে থাকবে তোমার পাশে? তিনজন একসাথে তোমাকে কবরের পাশে, কবরের ভিতর রেখে একজন একজন করে উঠে যাবে, তোমাকে একা ফেলে মাটি দিয়ে, কবর দিয়ে, মাটি দিয়ে তোমাকে সেখান থেকে তারা চলে আসবে। তখন তোমাকে সাহায্য করার কে আছে? কোনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো কেউ আছে? শুধুমাত্র কে আছে? আল্লাহ তাআলা আছেন তোমাকে সাহায্য করার জন্য। তুমি যদি এই দুনিয়াতে আল্লাহর কাজ যদি তুমি করে যাও, আল্লাহর হুকুম তুমি মানিয়ে নিতে পারো এবং কাজ করে যেতে পারো, তাহলে তো আল্লাহ সেই সময় তোমাকে সাহায্য করবেই। একা ঘরে যখন সবাই তোমাকে ফেলে চলে আসবে, তখন তুমি চিৎকার করে বলবে সাহায্য করার জন্য, কেউই কি আসবে? শুধুমাত্র আল্লাহ তাআলা সাহায্য করার ক্ষমতা তখন। তাই মনে রাখবেন, দুনিয়াতে একবার সুবহানাল্লাহ পড়া যে গুরুত্ব, যে দাম, যে সওয়াব, কবরে গিয়ে এক খতম কোরআন শরীফ এক খতম পড়ার পরও অতটুকু সওয়াব হয় না। মরার পর সব কিছু শেষ, যা করা হয়ে গেছে।
তুমি যদি সুযোগ পাও কবরে কোরআন তিলাওয়াত করার জন্য, পড়তে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো সওয়াব পাবে করে কোনো জানা নেই। কিন্তু এই পৃথিবীতে তুমি যদি একবার সুবহানাল্লাহ পড়ো, তার সওয়াব তোমার সেখানে এক ওয়াক্ত একবার কোরআন খতম করার চাইতেও বেশি সওয়াব এই পৃথিবীতে একবার সুবহানাল্লাহ বললে। তাই একবার ভাববেন, কাজ তো করছেন, এই দুনিয়ার জন্য অনেক কিছু করতেছেন, একদিন তো সবাই চলে যেতে হবে, সবাই চলে যেতেই হবে, কেউ এই দুনিয়াতে থাকবে না। তোমার বন্ধু তোমার সাথে কবরে যাবে, কিন্তু চলে আসবে, তোমার সাথে কবরে থাকবে না। তোমাকে গোসল করাইবেন তোমার বন্ধু বান্ধবরা, তোমার আত্মীয় স্বজনরা তোমাকে, তোমার শরীরে কোনো পাওয়ার থাকবে না। তাই এই দুনিয়াতে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ওনার হুকুম আহকাম মানিয়ে চলার তৌফিক দান করেন। আপনারা সবাই চেষ্টা করবেন, আমরাও যেন চেষ্টা করি। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী আমাদের জন্য যে কত কষ্ট করে এত কাজ করে গেছেন, এত সুন্দর ইসলাম, দ্বীন ইসলাম দান করে গেছেন। আমরা অতি সহজেই পেয়েছি ইসলাম ধর্ম। আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কোনো কষ্ট করতে হচ্ছে না, হচ্ছিল না। কিন্তু আগেকার যুগে যখন কেউ ইসলাম ধর্ম গ্রহণ করত, অনেক কষ্ট করার পর ইসলাম ধর্ম গ্রহণ করত। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অতি সহজে পেয়েছি। তাই আমাদের উচিত আমাদের মাতা পিতা আছেন তাদের সেবা করা, তাদেরকে খেয়াল রাখা। তাদের যদি কথা আমরা মানে চলি তাহলে ঘরটা শান্তি হবে এবং আমরা এই দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবো। এবং সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট কথা হলো, এই দুনিয়াতে যদি কষ্টের মধ্যেও তুমি যদি আল্লাহ তাআলার ইবাদত করে যেতে পারো, সেটাই সাকসেস এর কাজ, সেটাই সফলতার কাজ। সব শেষে আমাদের উচিত আল্লাহ, আল্লাহ রসুলের পথে চলা এবং আল্লাহ তাআলার ইবাদত করে চলে যাওয়া এবং দুনিয়াতে যা করা লাগে করা। দুনিয়াতে বাঁচতে হলে কিছু না কিছু করতে হবে, তাই করো, কোনো অসুবিধা নেই, হালাল উপায়ে করো, শান্তিতে বসবাস করো, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আদেশ উপদেশ মোতাবেক ওনাকে অনুসরণ করে আমাদের চলতেই হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।